সারা বাংলাদেশ থেকে আগত, বিভিন্ন জেলা থেকে আগত আমাদের অতিথিবৃন্দ এবং দাওয়াতি মেহমান, সম্মানিত ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের এই ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেক দিন যাবৎ আমরা যেই ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ কমিটি গঠন করেছি, এর মাঝে আমরা অনেক অনুষ্ঠান বিভিন্ন সময় আমরা অনেক বিষয়ে আমরা বিভিন্ন সময় আমরা অনুষ্ঠান আয়োজন করেছি, কিন্তু আমি অনেকদিন অসুস্থ ছিলাম। আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মোহসিনুদ্দিন বেলালী সাহেব উনি অনেকদিন অসুস্থ ছিলেন, যার কারণে অনেকদিন যাবৎ আমাদের ইকরামুল ওয়াইজিন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির কোনো প্রোগ্রাম হচ্ছিল না। তো এই ঈদের পরে আমরা মনে করেছি আমরা এই উদুদ ঈদ পূর্ণিমার অনুষ্ঠান উপলক্ষে একটি দোয়ার মাহফিল সহ আমরা সবার সাথে একটি সমন্বয় এবং আমরা সবাইকে নিয়ে একটি অনুষ্ঠান করতে পারলে মুরব্বীদের মাধ্যমে দোয়ার মাধ্যমে যদি আমরা আবারও আমাদের এই ইকরামুল ওয়াইজিন বাংলাদেশকে আমরা সামনের দিকে কার্যক্রমকে আরও গতিশীল করতে পারি, এই জন্য আমরা কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আলোচনা করে আমরা একটি অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। যাক, আপনারা জানেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামদের সম্বন্ধেই গুরুত্বপূর্ণ যে আলোচনা এবং ভূমিকা কোরআন শরীফের মধ্যে রেখে দিয়েছেন, এটা হয়তোবা আমরা অনুধাবন করলেও এটা সম্মান এবং ইজ্জত পৃথিবীর মানুষ মূল্যায়ন করতে পারে না। কিন্তু ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ এইটাই সিদ্ধান্ত নিয়েছে, সারা বাংলাদেশে যত ওলামায়ে কেরাম এবং বক্তার জগতে যারা থাকবে, ওয়াজ করে থাকেন বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এলাকা এবং আমাদের যে যেখানে ইকরামুল ওয়াইজিন এর কমিটি থাকবে ওই এলাকায় যত বক্তা যত আলেম ওলামারা ওয়াজ করতে যাবে তাদের কল্যাণে, তাদের সম্মানে, তাদের তাদেরকে যাতে ইকরাম করা যায়, বিভিন্নভাবে যেই সমস্যাটুকু আছে তাদের সমস্যাটুকু সমাধান করে সহযোগিতার মাধ্যমে যাতে আমরা কাজটুকু করতে পারি, ওয়াইজিনদের কেরামদের খেদমত করতে পারি, আলেমদের খেদমত করতে পারি, এই উদ্দেশ্য করে আমাদের ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ গঠিত হয়েছে। এবং আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষ্যের মাধ্যমে ওলামায়ে কেরামদেরকে যে দায়িত্ব দিয়েছেন এবং উত্তরাধিকার হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকার হিসাবে ওলামায়ে কেরামদেরকে যে একটা দায়িত্ববোধ করে আলেমদেরকে সম্মান করে গিয়েছেন, সেইখান থেকে ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ চায় ওলামায়ে কেরামদেরকে সামনের দিকে তাদের সম্মান, ইজ্জত এবং মূল্যায়ন করে তাদেরকে স্ব স্থানে এবং সম্মানের জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য। এই জন্য আমরা চাই সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম এবং ওয়াইজিন কেরামদেরকে একটি প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে এবং ওলামায়ে কেরামদের সম্মান এবং ইজ্জতকে আমরা রক্ষা করতে এবং ইকরামুল ওয়াইজিন কেরাম ইকরামুল ওয়াইজিন এর মাধ্যমে সকল ওলামাদেরকে আমরা একসাথে করে একসাথে কাজ করে এবং দিন এবং আল্লাহর সেই রুবুবিয়াতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসালাতের সেই কাজটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ইকরামুল ওয়াইজিন সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। তাই আমরাও আপনাদের সকলের কাছে সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ যাতে সামনের দিকে আরও সুন্দর এবং সার্থকভাবে মানুষের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, ওলামায়ে কেরামের জন্য যাতে কাজ করে যেতে পারে, সেই সহযোগিতা আপনাদের সামনে রেখে আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আর আজকে যারা আমাদের অতিথিবৃন্দ এবং ওলামায়ে কেরাম, ওয়াইজিন কেরাম যারা আছেন, আমাদের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন, দূর দূরান্ত থেকে আপনারা সময় নষ্ট করে এখানে আসার জন্য আমি সবাইকে আজকের ইকরামুল ওয়াইজিন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মুহতারাম হযরত মাওলানা হাফ।